রিপন ওরফে নিপুকে নৃশংসভাবে কুপিয়ে হত্যা করা হয়। এই ঘটনার সাথে যারা জড়িত ছিল তাদের নামে একটি হত্যা মামলা করা হয় এবং তারই ধারাবাহিকতায় আমরা ডিবি তেজগাঁও বিভাগ প্রথম থেকেই ছায়া তদন্ত শুরু করি এবং ছায়া তদন্তের এক পর্যায়ে গতকাল রাত্রে আমরা ঢাকা এবং ঢাকা জেলার পার্শ্ববর্তী অঞ্চলসমূহ থেকে আমরা এই ঘটনার সাথে সরাসরি সম্পৃক্ত বেলচা মনির, রকিব হাওলাদার ওরফে ছোট রকিব, গোলাম রাব্বানী সাহস, মনির হোসেন ওরফে গুজা মনির এবং আকাশ খাঁকে আমরা গ্রেপ্তার করি। আর ঘটনার আমরা প্রাথমিক জিজ্ঞাসাবাদে তারা স্বীকার করে যে তারা এলাকার আধিপত্য বিস্তার এবং হচ্ছে মাদক ব্যবসাকে কেন্দ্র করে বেসিক্যালি তারা এই রিপনকে হত্যা করেছে। আমাদের কাছে স্বীকার করার পরে তারা আরেকটা জিনিস জানিয়েছে যে তারা বেসিক্যালি হচ্ছে যে আমাদের এই আদাবরে বা এই মোহাম্মদপুরে যে কোনো ঘটনা ঘটিয়ে ফেলার পরেই তারা আমাদের পার্শ্ববর্তী যে ঢাকা এবং হচ্ছে পার্শ্ববর্তী জেলাসমূহতে তাদের কিছু আশ্রয়স্থল আছে, আর যেগুলো সেফ হাউস হিসেবে তারা ব্যবহার করে এবং সেখানে তারা কয়েকদিন লুকিয়ে থাকে এবং তারপরে যখন পরিস্থিতি আবার ভালো হয় তখন তারা আবার নতুন করে নতুন উদ্যমে আবার হচ্ছে তাদের এলাকায় যে আধিপত্যের যে বিষয়টি আছে সেগুলোতে তারা কাজ করা শুরু করে। আপনাদের কাছে আপাতত এটুকুই আছে। ধন্যবাদ সবাইকে।